আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ফ্যামোটেক স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি লিমিটেডের ফ্যামোটিডিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ওষুধ ও সাসপেনশন দুই আকারে হয়ে থাকে। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে থাকবেন। ইহা 1, গ্যাস্ট্রিক আলসার, 2, ডিওডেনাল আলসার, 3, অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ পেপটিক আলসারের কারণে, 4, তীব্র স্ট্রেস আলসার, 5, রিফ্লাক্স ইসোফেজিটিস এবং 6, জোলিঞ্জার ইলিসন সিনড্রোমে। তাছাড়া তীব্র গ্যাস্ট্রাইটিস, তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসাতেও ফ্যামোটেক নির্দেশিত। ফ্যামোটেক 20 এমজির মূল্য 30 টাকা পাতা, 40 এমজির মূল্য 40 টাকা পাতা এবং 50 এমএল সাসপেনশনের মূল্য 55 টাকা। মাত্রা ও সেবন বিধি: সচরাচর বয়স্কদের ক্ষেত্রে ফ্যামোটিডিন 20 মিলিগ্রাম করে একটি ট্যাবলেট দৈনিক দুবার, সকালে ও রাত্রে খাবারের পর। ফ্যামোটিডিন 40 মিলিগ্রাম একটি ট্যাবলেট দিনে একবার রাতে শোয়ার সময় দেয়া যেতে পারে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে বা উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.